এই মাছের ভিতরে এক ঠিললে পানি দিয়ে তারপর মাছ রান্না করে আবার বলবে মাছ খেতে ইচ্ছা করে না, মাছ রান্নলে সেই স্বাদ পায় না। আরে স্বাদ পাবে কেবা করে? এত পানি দিলে মাছে কি আর স্বাদ থাকে নাকি? স্বাদ যে কই যায়। মাছ রান্না করতে হবে এমনভাবে যে খেয়ে আরও কে বলবে আর একখান মাছ আছে না কি দেওয়া যাবে নাকি। আর এই এক ঠিললে পানি দিয়ে মাছকে দিবে সাঁতার কাটতে, মাছের স্বাদ তো সে সাঁতার কেটে উড়েই যাবে, সে আর খাবে কি করে? আজকে দেখাবো মাছ কেবা করে রান্না করে, এই স্বাদ আর ভোলা যাবে না, খেয়ে একদম চিৎপাটাং হয়ে পড়ে থাকবে না। আর জিজ্ঞেস করবে না, ও বউ কীভাবে মাছ রান্না করেছো কদেনি, স্বাদের তো আর তুলনা হয় না, এত মজা লাগিছে যে বাসায় যে খালি হাতটা চেটে বুটে খাতেই রয়েছি। তো কিভাবে রান্না করেছি সেটা বলবো কেবা করে, দেখাতে তো হবেই। এ মাছের যে আষ্টে গন্ধ থাকে এটা সরানোর জন্য একটু লেবু আর লবণ দিয়ে মাছটাকে মেখে রাখতে হবে নে তিরিশ মিনিটের জন্যে। এখন মাছটা পরিষ্কার করে ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে একটু ভেজে নিতে হবে নে। আর মাছটাকে এরকম সুন্দর করে কেচে কেচে কেটে দিতে হবে, তাতে মাছের যে ছোটো কাঁটাগুলো থাকে না সেগুলো খাওয়ার সময় আর ডিস্টার্ব করবে না। এখন মাছগুলো একটু তেলের ভিতরে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। মাছ না ভাজলে আবার মাছ খাওয়া যায় নাকি? এই কাঁচা মাছ খেতে আবার আমার ভালো লাগে না। এ ভেজে একটু টাটকা করে রান্না করলে এই বাসায় সবাই পছন্দ করবে না, আর খেতেও দারুণ মজা লাগবে না। এই বউরা আপনারা একটু তৈরি করে দেখেন, এইভাবে মাছ রান্না করলে কি যে মজা হয়, খেতে একদম মনটা ভরে যায়। এ কিছুক্ষণ এইটারে ভেজে নিলাম, এক সাইড তো ভাজা হয়ে গেছে বউ, অন্য সাইড কি ভাজতে হবে না? এ সমান না করলে কি আর হয়, এলে তো বদনাম হয়ে যাবে নে যে এক সাইড মাছের মাছ ভেজেছে আর অন্য সাইড ভাজেনি, ওই ওসবের ভিতরে আমি আবার নেই, এজন্য এক সাইড ভেজে নিয়েছি, অন্য সাইডও একটু ভেজে দিচ্ছি নি। ভাজতে ভাজতে যখন দুই সাইডই ঠিক মতো ভাজা হয়ে যাবে তখন শুরু কর মনে রান্না। এ খেয়ে দেখবে না নে কি বলেন। এখন দেখেন কালার কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে বারবিকিউ করেছি অনেক মশলা দিয়ে। এ বুড়া কোনো মশলাই কিন্তু দেয়নি, আন্নেরা কিন্তু দেখেছেন, বললেন না আবার যে আমি পিছনে আরো অন্য কিছু করেছি। এখন তেল ঢেলে দিচ্ছি, এই তেলের ভিতরেই রান্না করবেন, কে আর একটা পাতিল নষ্ট করেনি, এ মাছ দিতে হবে আমাকেই, এ এক পাতিলে রান্না করে নিয়ে এইটাই ভালো হবে না। এ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। পেঁয়াজের দাম কি না আগের বেলা আসেনি, এখন কমে গেছে, ইচ্ছা মতো পেঁয়াজ খাওয়া যায়। আর পেঁয়াজ বেশি না দিলে কি তরকারি ভালো লাগে নাকি? আর কাছে তো ভালো লাগে না। অনেকে এসে এখন আবার বলবে না ও বউ এতগুলো পেঁয়াজ দিয়েছেন, আপনি তো পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়েছেন, এ সর্বনাশ করে ফেলেছেন। আমার কাছে মাছ রান্না করতে গেলে পেঁয়াজ একটু বেশিই দেওয়া লাগে, আর মাছের এরকম ভুনা করতে গেলে তো পেঁয়াজ বেশিই দিতে হবে। স্বাদ কি উড়ে উড়ে চলে আসবে নাকি? পেঁয়াজটার একটু লাল করে ভেজে নিবানে, এ লাল করে ভেজে নিলে একটু টেস্টটা কিন্তু ভালো পাওয়া যায়। এখন বাটা মশলাগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়েছি এক চামচ, রসুন বাটা দেড় চামচ, আর জিরা বেটে দিয়েছি এক চামচ। আপনারা কিন্তু চাইলে জিরের গুঁড়োও দিয়ে দিতে পারেন। লবণ দিচ্ছি এক চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন একটু সামান্য পানি দিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। এ নেড়ে চেড়ে কষাতে কষাতে যখন মশলার কালারটা একদম জব্বর চলে আসবে তখন বুঝতে পারবেন না এর মশলাটা কষানো হয়ে গেছে। এখন একটু সুন্দর লাগার জন্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এখন কষাতে কষাতে মশলার তেল যখন উপরে চলে আসছে, এখন এক ঠিললে পানি দেব না, না না না, ওই এক ঠিললে পানি দিয়ে রান্না করার মতো রাঁধুনি আমি না, পরিমাণ মতো পানি দিয়ে দিছি নে, এখন উতলে যাবে না। আর পানি ফুটন্ত গরম পানি দিয়েছি। রান্নায় সময় অপচয় করে কে? সময় থাকতে থাকতে কাজে লাগাতে হয়, সবাই জানি। ঠান্ডা পানি দিলে নে উতলাতে উতলাতে কত সময় লাগবে, অতক্ষণ বসে রান্না করার সময় আমার নাই। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এখন তো দেখতেই পারছেন এই যে জল পানি যা আসলে টেনে মেনে মাছ সব খেয়ে ফেলেছে, আর টানানো যাবে না। যখন উঠাবো নে তখন তো আরও থাকবে না নে। সবাই কবে নে জল দেও জল দাও, এত জল তো তখন থাকবে না, এই জন্য হেন উঠিয়ে লেছি। এই ভাষাটা কোন অঞ্চলের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কেমন হয়েছিল আমার কথা বলার স্টাইলগুলো সেটাও জানাবেন। তো নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।